This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাত সকালে এক মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরে। মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুর মুন্সিরহাট পেড়োর মোড়ের কাছে।
ওই যে বাড়ির লোক, ওই যে
মৎস্যজীবী রতন দাস, বাড়ি নরেন্দ্রপুর জেলেপাড়ায় মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছিলেন। উল্টো দিক থেকে একটি দুধের গাড়ি ধাক্কা মারে, সাথে সাথে ওই মৎস্যজীবী লুটিয়ে পড়েন। এলাকার মানুষ জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। চিকিৎসক দেখার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমাদের প্রতিনিধি মুজিবর মল্লিকের সঙ্গে আমি একটু কথা বলে নেবো, কালকে ঘটনাটা টোটাল ডিটেলসটা জেনে নেবো। আচ্ছা মুজিবর, ওখানে ঘটনার ডিটেলসটা একটু জানাও।
গতকাল ঠিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটা সময় ভোর সকালে নিত্যদিনের মতো ঠিক ওই দিন সকালবেলা মৎস্যজীবী উনি রতন দাস, উনি নিজের কর্মের জন্য যাচ্ছিলেন সাইকেল নিয়ে।
ওই যে বাড়ির লোক, ওই যে সব,
উল্টো দিক থেকে আসা মিল্ক ভ্যান একটি দ্রুতগতিতে আসায় মুখোমুখি ধাক্কা মারে, ঘটনাস্থলে উনি লুটিয়ে পড়েন। এলাকার সমস্ত মানুষ ওনাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ওখানে চিকিৎসক দেখার পর মৃত বলে ঘোষণা করে। এলাকায় বিশাল উত্তেজনা, কিন্তু জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত করেন এবং গাড়িটা এবং গাড়ির এবার ড্রাইভারকে আটক করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
হ্যাঁ, ড্রাইভারকে ড্রাইভার কি এখন থানায় আছে না গাড়িটাও কি আটক গাড়িটাও কি আটক করা হয়েছে?
ড্রাইভারকে গাড়ির চালক গাড়ির চালক এবং গাড়িটি জগৎবল্লভপুর থানা আটক করেছে। হাওড়া জগৎবল্লভপুর থেকে মুজিবর মল্লিক, একটু খবর।
আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
ওই যে বাড়ির লোক, ওই যে সব।
মাল ছিঁড়ে ফেলেছে লাল।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
দুধের গাড়ি ও ঠিক চারটেয় বেরিয়েছিল মাছ ধরতে, ঠিক সকাল সাড়ে পাঁচটার সময় ঠিক আসছিলো, ঠিক ডান সাইডে বাঁ সাইডে বুঝি মেরেছে বুঝি, গাড়িটা ডান সাইডেই ছিল। হ্যাঁ, উনি সাইকেলে ছিল।
কিসে ছিল উনি? আচ্ছা, দুধের গাড়ি এসে মেরেছে।
হ্যাঁ, দুধের গাড়ি।
কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিলো ঠিক এর দিকে, তোমার ফ্যাক্টরির দিকে এসেছিলো, বরগেছের দিক দিয়ে এসেছিলো।
আচ্ছা
আর ইনি ছিল যাচ্ছিলো মুন্সিহাটের দিক দিয়ে।
আচ্ছা, এক
কে হয়?
আমরা মামা
এখন কীরকম অবস্থা?
আর উনি আর নেই, মারা গেছে।
মারা গেছে। হ্যাঁ, গাড়িটাকে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশে শুনলাম নাকি ধরে রেখেছে।
কি নাম ছিল ওনার?
ওনার নাম রতন দাস,
কত বয়স আনুমানিক?
পঞ্চাশ হবে।
কোন জায়গায় বাড়ি ওনার?
ওই নরেন্দ্রপুর বাড়ি।
মুন্সিরহাট। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুখেন পণ্ডিত।
ঠিক।